নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আসছি আজকের আলোচনার বিষয় হচ্ছে আগামী সপ্তাহ, অর্থাৎ আজকে এই রবিবার থেকে সামনের শনিবার পর্যন্ত কোন কোন রাশির career কেমন যাবে। কিন্তু কেরিয়ারে বিশেষত যেটা দেখা যাচ্ছে 7টি রাশির আমরা কিন্তু বলবো যে দেদার উন্নতি, দারুণ উন্নতি। তো চলুন জেনে নেওয়া যাক সেই 7টি রাশি কারা বা টোটাল 12টা রাশির কি আলোচনা সেটা আজকে আমরা করব। সামনের সপ্তাহে career নিয়ে কেমন যেতে চলেছে, হতে পারে সেটা কাজকর্ম, ব্যবসা, চাকরি, পড়াশোনা, হায়ার স্টাডি, সমস্ত কিছু মধ্যে সেটা হচ্ছে কেরিয়ারটা কেমন যাবে সেটা আমরা আলোচনা করব। তো চলুন জানবো। তার আগে বলি, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আজ দেখছেন তারা তো অবশ্যই করবেন, আর যারা আমার ভিডিও বেশ কিছুদিন ধরে দেখছেন অথচ এখনও সাবস্ক্রাইবটা করেননি তাদের বলবো সাবস্ক্রাইবটা কিন্তু এবার করে নিন। আর অবশ্যই কিন্তু লাইক করবেন যদি ভালো লেগে থাকে, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর অবশ্যই কিন্তু বন্ধু বান্ধব, পরিবার পরিজন, কাছের মানুষ সবার সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও একটু জানতে পারেন, কারণ এখানে প্রতিটি রাশির জন্যই ডিটেলে আলোচনা করা হবে। তো চলুন সেটি আমরা জানবো। আর অবশ্যই কিন্তু বলবো যে ভিডিও চ্যানেলের অন্যান্য যেসব ভিডিওগুলো দেওয়া আছে, যেমন বিভিন্ন প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও, কোন গ্রহ কখন কোথায় যাচ্ছে এবং তার ফলে কোন 12টি রাশির মধ্যে কোন রাশি কখনো 4টে 5টা 6টা রাশির কিন্তু যে ভালো হচ্ছে সেই পজিটিভ দিকগুলো আমি কিন্তু তুলে ধরি, সেগুলো কিন্তু আপনাদের জানতে হবে। সেগুলো যদি জানতে পারেন তবেই আপনি ধরুন ভাবছেন যে এই কাজটা করা ঠিক হবে ভুল হবে, তো এই দ্বিধাদ্বন্দ্ব থেকে বেরিয়ে আসতে পারবেন এবং তখনই আপনি সেই কাজে বেশি মনোযোগ দিতে পারবেন এবং কোন দিকে আপনি যাবেন না, কোন দিকে আপনার গেলে খারাপ হবে সেগুলো কিন্তু আলোচনা করা রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই দেখবেন। সেগুলো না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। প্রতিটি ভিডিও দেখতে হবে, কারণ প্রতিটি ভিডিওর মধ্যে কোনোটায় হয়তো ভালো বললাম, কোনোটায় আরেকটা কিছুতে একটা খারাপ বললাম, তো সেটা আপনাকে দুটো দেখে আপনাকে বিচার করে নিতে হবে যে আমার কোন পথে চলা উচিত, কোন পথে চলা উচিত নয়। এবং তার সাথে অবশ্যই বলবো আমার চ্যানেলের শর্টসগুলো কিন্তু দেখতে ভুলবেন না। প্লে লিস্টে গিয়ে দেখবেন যে ফিচার্ড ভিডিও আছে, সেখানে অল টাইম কাজ করা যায় এমন অনেক ভিডিও আছে অল টাইমের জন্য, সেগুলো জানিয়ে নেবেন অবশ্যই। তা চলুন শুরু করা যাক এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল, কেরিয়ারে কেমন যাচ্ছে। আমি শুধুমাত্র কেরিয়ারটা নিয়ে আলোচনা করব, সেটা তার মধ্যে থাকছে চাকরি, ব্যবসা, অর্থ, পড়াশুনো, এই সমস্ত কিছু নিয়ে আজ আমাদের আলোচনার বিষয়। এই সপ্তাহ শুরু হয়ে গেছে আজকে থেকেই। এই সময় চলছে pitru paksha. এই পিতৃপক্ষের কিন্তু ভিডিও করা আছে, কিন্তু দুখানা ভিডিও, একটা শর্টসে আছে, একটা আপনার গ্রহ এই পিতৃপক্ষে কোন কোন রাশি ভালো হবে একটা বড় ভিডিও করা আছে, তো সেগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন। সূর্যের ট্রানজিটের ভিডিও করা আছে, সেটাও দেখবেন অবশ্যই। সূর্য যখন কন্যা রাশিতে গেছে সেই ট্রানজিটের ভিডিও কিন্তু আমি করে ফেলেছি, তো সেগুলো কিন্তু আপনি দেখতে ভুলবেন না। তো এই সময় চলছে pitru paksha, সূর্য এখন অবস্থান করছে কন্যা রাশিতে। সপ্তাহের প্রথম দিকে কন্যা রাশিতে গোচর করবে বুধ, তার ফলে আগামী সপ্তাহে বা এই সপ্তাহে কন্যা রাশিতে বুধ সূর্যের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। এই ভিডিও কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও, যেটা আমার অলরেডি ভিডিও করা আছে, একটু নিচের দিকে যান দেখতে পেয়ে যাবেন, দুটো তিনটে নিচের দিকে যান পেয়ে যাবেন।
আর অবশ্যই পাশাপাশি এই সময় শুক্র রয়েছে তুলা রাশিতে, সেই ভিডিও কিন্তু করা আছে, সেখানে গঠন করেছে মালব্য রাজযোগ। দেখে নিন আর্থিকভাবে আপনার 22 থেকে 28 সেপ্টেম্বর মধ্যে কোন রাশির ভালো হতে চলেছে, কি আছে, কোন এই সপ্তাহে বিভিন্ন রাশির জাতক জাতিকার ভাগ্যে কেরিয়ারের দিকটা কেমন উন্নতি হচ্ছে সেটা আজ আমরা জেনে নেব। তো চলুন শুরু করা যাক সেই আলোচনা, প্রতিটি রাশি ধরে ধরে আলোচনা হবে। এবার প্রথমে আসছি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, চাকরিতে কিন্তু পদোন্নতি পেতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা। আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন, বিদেশ থেকে চাকরির প্রস্তাব আসতে পারে, আইনি কোনো কারণে টাকা খরচ হতে পারে। আমি বলেছিলাম যে career নিয়ে, অর্থাৎ চাকরি, ব্যবসা, অর্থ, এইগুলো নিয়ে আলোচনা হবে, পড়াশুনো। তো চাকরি মেষ রাশি জাতক জাতিকাদের জন্য আমি বলবো যে চাকরিতে পদোন্নতি পেতে পারেন। দেখুন, চাকরিতে পদোন্নতি আপনি হয়তো পেতে পারেন এই সপ্তাহে একটা, কিন্তু সেটা হয়তো প্রত্যক্ষ না হয়ে পরোক্ষও হতে পারে। প্রত্যক্ষ না হয়ে পরোক্ষ কীভাবে? ধরুন আপনি এই সপ্তাহে কোনো একটা কাজ, এমন কিছু কাজ ভালো করলেন যেটার একটা এফেক্ট সেই আপনার চাকরির জায়গায় কিন্তু একটা সুদূর প্রসারী একটা সাফল্য এনে দিল, সেই কোম্পানি হোক, সরকারি জায়গায় হোক, যার প্রভাবে হয়তো আপনি এখন যে কাজটা করলেন, হতে পারে এখনই আপনার একটা প্রমোশনের ব্যবস্থা হতে পারে, অথবা আপনি হয়তো এই কাজের ফলে আপনার যখন এই সমস্ত যেসব এই প্রমোশন, মাইনে বাড়া ইত্যাদি এসবগুলো হয়, সচরাচর আমরা জানি যে আমাদের এখানে মার্চ মাসে, এপ্রিল মাসে এইসব জিনিসগুলো হয়, তো তখন গিয়ে আপনি একটা পদোন্নতি পেতে পারেন, সেই সম্ভাবনা কিন্তু রয়ে গেছে। তো এই সপ্তাহে একটু কাজে মনোযোগ দিয়ে কাজটা করুন, আপনার কিন্তু ভালো হবে। কাজটা আপনাকে খুব একটা প্যাশনেটলি করতে হবে, কাজটা আপনাকে বুদ্ধিমত্তা করতে হবে। এবার আসছি যে আপনার কিছু টাকা পয়সা কোথাও আটকে আছে, পাচ্ছেন না, তো সেই সমস্ত জায়গা থেকে কিন্তু টাকাগুলো ফেরত চলে আসবে, বা কোথাও ধার দিয়েছিলেন পাচ্ছেন না, সেই টাকাটাও ফেরত আসবে, বা কোথাও একটা কোনো কারণে একটা কিছু কাজ করেছিলেন যার ফলে টাকা আপনাকে এতদিন ধরে দিচ্ছিল না, সেসব টাকা কিন্তু এই সপ্তাহের মধ্যে একটা আসার সম্ভাবনা আছে। চাকরিতে যাদের বলবো যে বিদেশে চাকরি করতে যাওয়ার ইচ্ছা বা চেষ্টা চরিত্র করছিলেন, এই সপ্তাহে একটা ভালো বলবো যে ভালো একটা সুযোগ আছে, সেই ভালো একটা প্রস্তাব আসতে পারে বা কোনো একটা অপরচুনিটি আসতে পারে। আইনি কারণে, মানে হতে পারে সম্পত্তি বা বিভিন্ন কারণে আইনি ঝামেলার জন্য কিন্তু একটা টাকা খরচের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে প্রবল নয়, তবে আছে, একটু বুঝে চলবেন যে কোনো কিছুতে।
আসছি পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির বলবো কেরিয়ারের দিক থেকে লাভজনক সপ্তাহ হতে চলেছে। আচমকা প্রচুর অর্থ পেতে পারেন, হয়তো আচমকা কোনো অর্থ পেতে পারেন। ব্যবসা থেকে বড় চুক্তি চূড়ান্ত হওয়ার সম্ভাবনা আছে। স্টক মার্কেট থেকে লাভবান হওয়ার সম্ভাবনা আছে বৃষ রাশির জাতক জাতিকারা। তো আমি বলবো যে স্টক মার্কেটে বা বিভিন্ন জায়গায় যেসব জায়গায় বিনিয়োগ করে রেখেছেন, সেখান থেকে একটা হঠাৎ একটা রিটার্ন আপনি হয়তো পেয়ে গেলেন, হঠাৎ একটা হয়তো একটা ভালো ডিভিডেন্ড পেয়ে গেলেন, মানে এরকম কিছু একটা। বা হতে পারে কোনো পুরনো পৈতৃক সম্পত্তি থেকে একটা ভালো লাভ বা একটা টাকা আপনার হাতে চলে এলো। ব্যবসায় বলবো যে যারা ব্যবসায়ী করছেন, ছোটোখাটো বড় সবার জন্য একটা বড় কোনো একটা ডিল হতে পারে। মানে ধরুন আমি যদি বলি একটা বড় কোনো ব্যবসা, বড় যারা ব্যবসা করছেন তার একটা বড় কোনো ডিল হতে পারে, যার ফলে বা বড় একটা চুক্তি হতে পারে, যার ফলে কিন্তু একটা বড় ব্যবসায় লাভবান হয়। তার জন্য ছোটোখাটো ব্যবসা, তারা ধরুন একটা ভালো কোনো একটা কাজের অর্ডার পেয়ে গেলেন ছোটোখাটো ব্যবসায়, তো তাদের কিন্তু একটা বড় লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। আসছি পরবর্তী রাশি মিথুন রাশি। পুরনো কোনো আর্থিক সমস্যা যদি থেকে থাকে, যদি যা চলছিল তা কিন্তু এবার কেটে যাবে, তার ফলে কিন্তু আপনাদের আর্থিক জায়গাটা ভালো হবে। চাকরিতে একটা সাফল্য পেতে পারেন। আমদানি রপ্তানি ব্যবসা যারা যুক্ত তারা কিন্তু বা খুব ভালো একটা লাভবান হতে পারবেন। রিয়েল এস্টেটের ব্যবসা বা এই কনস্ট্রাকশন ব্যবসা যাদের আছে তাদের বলবো যে সেই ব্যবসায় কিন্তু সমস্যা একটা দেখা দিতে পারে। তাই খুব বুঝে শুনে আপনার যাদের রিয়েল এস্টেট ব্যবসা আছে বা কনস্ট্রাকশন ব্যবসা আছে, বাড়িঘর করার ব্যবসা আছে, তাদের বলবো খুব বুঝে শুনে এই সপ্তাহটা কিন্তু পা ফেলতে হবে। প্রতিটা পদক্ষেপ, প্রতিটা ডিসিশন, প্রতিটা এগ্রিমেন্ট কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে একটু বুঝে শুনে চলবেন মিথুন রাশির জাতক জাতিকারা। আর অবশ্যই কিন্তু যারা চাকরি করছেন তাদের একটা বড় সাফল্য আছে এই সপ্তাহে, এবং সেটা সুদূর প্রসারী একটা সাফল্য, একটা ভালো কাজের সম্ভাবনা আছে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট, যারা আমদানি রপ্তানি করছেন তাদের বলবো যে আপনাদের আরও ভালোভাবে সুদূর একটা সম্প্রসারণ হতে পারে ব্যবসায়, একটা ভালো লাভ আসতে চলেছে এই সপ্তাহে, তো অবশ্যই সেটা খুব ভালো দিকেই যাবে। আসছি পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশি বলবো বিনোদনমূলক কাজে কিন্তু অর্থ ব্যয় হবে, অর্থাৎ আপনার কিন্তু কাজে মানে বিনোদনমূলক হতে পারে, সিনেমা দেখতে গেলেন, হতে পারে কোথাও একটা ঘুরতে গেলেন, তো সেটা যদি আপনার সাধ্যের মধ্যে হয় ঠিক আছে, এমনভাবে করবেন না যাতে আপনার সাধ্যের বাইরে চলে যায়, আপনি পরবর্তীকালে গিয়ে একটা প্রবলেমে পড়ে যান আর্থিকভাবে। তো একটু বুঝে চলবেন, বাজে খরচ একটু দেখে চলবেন, কারণ এটা ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বিনোদনমূলকভাবে। যারা চাকরি খুঁজছেন, আমি বলবো কর্কট রাশির জাতক জাতিকারা যারা চাকরি খুঁজছেন তাদের নতুন চাকরি পেতে পারেন এই সপ্তাহে, বা নতুন চাকরি একটা যোগাযোগ আসতে পারে, একটু খোঁজ খবর রাখবেন, তাহলেই কিন্তু আপনার একটা সুযোগ আছে নতুন চাকরি একটা পাওয়ার। ধর্মীয় কাজে কিন্তু টাকা খরচ হতে পারে। আপনার পরিবারের মধ্যে একটা ধর্মীয় অনুষ্ঠান করলেন বা ধর্মীয় কোনো যে কোনো রকম কোথাও একটা গেলেন, সেই সমস্ত কিন্তু টাকা খরচের একটা সম্ভাবনা আছে, একটু বুঝে শুনে চলবেন। যেটা আমি প্রথমে বললাম বিনোদনমূলক, সেটাও কিন্তু এর মধ্যে এসে যায়। ধার দেওয়া টাকা, অর্থাৎ আপনি হয়তো ধার দিয়েছিলেন টাকা পয়সা, সেসব টাকা কিন্তু এই সপ্তাহটা ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। পারলে যোগাযোগ করুন তার সাথে, যাকে ধার দিয়েছিলেন সে নিশ্চয়ই এই সপ্তাহে হয়তো দিতে পারে, বা হতে পারে সেটা এই সপ্তাহে আপনাকে আশ্বস্ত করে পরের সপ্তাহে, মানে সে এই সপ্তাহের শেষের দিকে, মানে ধরুন রবিবার টবিবার দিকে গিয়ে হয়তো পেয়ে যাবেন। আসছি পরবর্তী রাশি, সিংহ রাশি। সিংহ রাশির জন্য বলবো ব্যবসায় কিন্তু আর্থিক লাভের যোগ আছে। যারা ব্যবসা করছেন ছোটোখাটো, মানে একদম যারা ধরুন একটা ঠেলা নিয়ে ব্যবসা করছেন, তাদের থেকে একদম যারা বড় ব্যবসা করছেন সিংহ রাশি যারা আছে, এই সপ্তাহে কিন্তু প্রবলভাবে আপনার একটা লাভের যোগ আছে ব্যবসায়। যারা ব্যবসা করছেন যে কোনো রকম ব্যবসা, আপনার ছোট দোকান, বড় দোকান, ছোট ব্যবসা, বড় ব্যবসা, যে কোনো কিছুতে একটা বড় আর্থিক লাভের সম্ভাবনা আছে সিংহ রাশি জাতক জাতিকাদের। তবে বড় কোনো বিনিয়োগ করবেন না এই সপ্তাহে। আমার যেটা অনুরোধ যে আপনারা আপনাদের টাকাটা অন্য কোথাও ঢালবেন, এমনটা নয় শেয়ার মার্কেটে তো নয়ই, আপনাদের কিন্তু ক্ষতি হতে পারে। আমি একদম মুখে বলে দিচ্ছি, মানে এটা আপনাকে, মানে আমি বলছি না যে হতে পারে, আমি বলছি হবেই। শেয়ার মার্কেটে সিংহ রাশি এই সপ্তাহে টাকা ঢাললে কিন্তু ক্ষতি হবে, কোনো রকম বিনিয়োগ এই সপ্তাহে করবেন না, আমার অনুরোধ। অফিসে যারা চাকরি করেন তাদের জন্য বলবো যে আপনাদের অফিসে কিন্তু প্রমোশান পেতে পারেন। আপনাদের অফিসে কিন্তু একটা ভালো কাজের জন্য একটা প্রমোশান আসতে পারে, হতে পারে সেটা পরবর্তীকালেও হতে পারে, কারণ আমরা সবাই জানি বছরের মাঝখানে কখনো প্রমোশান হয় না, বা অনেক সময় একটা হওয়ার সম্ভাবনা থাকে। যাদের ধরুন বছরে দুবার বা বছরে দুবার যাদের অ্যাসেসমেন্ট হয়, বছরে যাদের দুবার এই সমস্ত কিছু হয়, প্রমোশান, মাইনে বাড়া, তাদের ক্ষেত্রে একটা সম্ভাবনা আছে, কিন্তু সবার সেটা নয়। এবং শুধুমাত্র তাই নয়, সিংহরাশি জাতক জাতিকাদের আপনার যারা শুনছেন ইন্ডিভিজুয়াল মানুষ, আপনার রাশি বা আপনার গ্রহের অবস্থান কোথায় কী আছে সেটাও একটা বড় কথা। তো সেটা ক্ষেত্রে সেটা একটা বিবেচ্য বিষয়, সেটা আপনাদের নিজের নিজের আলাদা আলাদা হয়। এটা একটা জেনারেল প্রেডিকশানে একটু বলবো যে প্রমোশনের একটা সম্ভাবনা আছে এই সপ্তাহে, অর্থাৎ এইটাই কিন্তু সেপ্টেম্বরের শেষ সপ্তাহ, অক্টোবর শুরু হবে। তো একটা ভালো একটা যোগ রয়েছে কিন্তু আপনার সিংহ রাশি। কন্যা রাশি, এইটা কিন্তু খুব ইন্টারেস্টিং। কন্যা রাশির জন্য আমি বলবো, যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, আমি সাপ্তাহিক রাশিফলটা কি কেরিয়ার নিয়ে আমি বলছি, তার আগে একটা কথা বলি। কন্যা রাশিতে কিন্তু সূর্যের এখন অবস্থান চলছে এবং এই সপ্তাহে কিন্তু কন্যা রাশিতে বুধ গোচর করছে, অর্থাৎ বুধ তার নিজের রাশিতে, বুধ কন্যা রাশির অধিপতি হলেন বুধ, বুধ কিন্তু তার নিজের রাশিতে ফিরে আসছে।
তো সেই ফিরে আসার ফলে কিন্তু আপনাদের যে সূর্য এবং বুধের যে বুধাদিত্য যোগ, সেই বুধাদিত্য যোগে কিন্তু আপনাদের মানে একটা বলবো যে একটা দারুণ উন্নতি হতে চলেছে। সেই দারুণ উন্নতিটা কি, এই সপ্তাহ যেখান থেকে শুরু হতে চলেছে। তো অবশ্যই আমার বুধাদিত্য যোগে সূর্য বুধের মহামিলন আমি একটা ভিডিও করেছি কয়েকটা ভিডিও আগে, সেটা কিন্তু অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের আমি মুখে বলে দিলাম যে এটা কিন্তু কন্যা রাশির আছে, তাই অবশ্যই কিন্তু কন্যা রাশিতে যারা আছেন ওই ভিডিওটা কিন্তু এই ভিডিও শেষে গিয়ে অবশ্যই দেখতে ভুল করবেন না, কারণ সেখানে কিন্তু ডিটেলে আপনাদের ব্যাপারে আলোচনা করা আছে। তো এই সপ্তাহে আপনার কেমন যাবে? উপার্জনের কিন্তু নতুন পথ আপনার সামনে খুলে যেতে পারে। হতে পারে যারা চাকরি করছেন একটা ছোটোখাটো ব্যবসা শুরু করে দিলেন, একটা অনলাইন ক্রিয়েটিভিটি কিছু কাজ করতে শুরু করলেন, বা যারা নতুন চাকরি করছিলেন বা একটা চাকরি করছিলেন তারা কিন্তু নতুন অপরচুনিটি আপনাদের হাতে ফের আসতে চলেছে এই সপ্তাহে। তো খোঁজ খবর রাখলে কিন্তু ভালো হবে। যারা ব্যাংক হোটেলের ব্যবসা করছেন এই সপ্তাহ, বিশেষত এই সপ্তাহে যারা ব্যাংক হোটেলের ব্যবসার সাথে যুক্ত, তাদের বলবো যে আপনাদের কিন্তু বা আর্থিক সহায়তা, মানে হতে পারে আপনি ছোটোখাটো আপনার একটা মানে ব্যাংক ঠিক নয় ওটাকে বলে, ওটাকে হচ্ছে আপনার ধরুন আপনার এমন একটা ব্যবসা যেখানে ঋণ টিন দেওয়া হয় বা এরকম আর্থিক সহায়তা করা হয় মানুষকে, তো এইরকম ধরনের। এবং যারা হোটেলের ব্যবসা ছোটো বড় যে কোনো হোটেল ব্যবসা, তাদের কিন্তু একটা ভালো লাভ হতে চলেছে এবং ব্যবসায় কিন্তু সম্প্রসারণ হতে চলেছে বা করতে পারবেন। একটু বুঝে চললে, একটু বুদ্ধি খরচ করলে কিন্তু আপনি ব্যবসায় খুব ভালো লাভ করবেন এবং চাকরি বাকরিতেও কিন্তু উন্নতি আছে, কাজকর্মে খুব মনোযোগ দিয়ে করবেন, ভালো হবে। যারা হায়ার স্টাডি করছেন কন্যা রাশি, তাদের বলবো একটু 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 একাগ্রতাটা বাড়ান। আপনার যে সাফল্য, যে জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন, আপনার একাগ্রতা আরেকটু বাড়ান, একটু পরিশ্রমটা আরেকটু করুন, আরও ভালো হতে চলেছে কন্যা রাশির জন্য। পরবর্তী রাশি আসছি তুলা। তুলা রাশির জন্য বলবো যে চাকরিতে কিন্তু ট্রান্সফারের যোগ রয়েছে এই সপ্তাহে, তো সেই হিসাবে আপনার প্রস্তুতি নিন, হয়তো আপনি জেনেও গেছেন। তো এই সপ্তাহে কিন্তু ট্রান্সফারের যোগ আছে বা হতে পারে প্রসেস, সেটা অবশ্যই একটু ভালো হবে। আর্থিক লেনদেন নিয়ে একটু সতর্ক থাকুন, কাউকে টাকা ধার না দেওয়াই ভালো এই সপ্তাহে। অবশ্যই বলবো যে কাউকে টাকা ধার দেবেন না, একটু বাজে খরচ বন্ধ করুন। সম্পত্তি বিক্রি করে আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা, কিন্তু টাকাটা বাজে জায়গায় লাভ খরচা করবেন না। সম্পত্তি বিক্রির যে টাকাটা সেটা কিন্তু বাজেভাবে খরচা করবেন না। আপনি ভালো জায়গায় কোনো বিনিয়োগ করুন, স্টক মার্কেটে বিনিয়োগ করুন বা ভালো কোনো জায়গায় টাকাটা রাখুন যেখান থেকে আপনি লাভবান হতে পারবেন। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বলবো যারা কৃষিকাজের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু আগামী সপ্তাহে খুব লাভজনক হতে চলেছে। কৃষিকাজের সাথে যারা যুক্ত আছেন, হতে পারে আপনাদের যে চাষবাস, সেখান থেকে যে ফসল তার বিক্রির পরিমাণ খুব বাড়তে চলেছে, বা হতে পারে আপনাদের বিক্রি বাটা কিন্তু আরও ভালো হতে চলেছে। এবং যারা ব্যবসা করছেন বৃশ্চিক রাশি, তাদের হলো ব্যবসা কিন্তু বাড়বে সামনের সপ্তাহে, ব্যবসা ভালো হবে। চাকরি যারা করছেন তাদের কিন্তু পদোন্নতি হতে পারে, চাকরির নতুন একটা চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। আসছি পরবর্তী রাশি ধনু। আর্থিক পরিস্থিতি কিন্তু মজবুত হবে, নানা দিক থেকে উপার্জন কিন্তু বাড়তে চলেছে। চাকরিতে বলুন বা চাকরিতে করলে এক্সট্রা কিছু একটা কাজ করার কিন্তু সম্ভাবনা আছে। ব্যবসা হলে ব্যবসা বড় মুনাফা হবে এবং ব্যবসা সম্প্রসারণ করতে পারবেন, বা দ্বিতীয় কোনো ব্যবসা শুরু করার একটা পরিকল্পনা যদি করেন তাই কিন্তু এই সপ্তাহে খুব ভালো সময়, আপনি করতেই পারেন। চাকরি যারা করছেন তাদের একটা প্রমোশন কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীকালে আসতে চলেছে, মানে এই সপ্তাহে কিছু ভালো কাজ করবেন যার ফলে কিন্তু প্রমোশনটা আসতে পারে। তবে একটা কথা বলবো, ধনুরাশির অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। অপ্রয়োজনীয় খরচ কিন্তু আপনাদের বাড়তে চলেছে, তো সেই অপ্রয়োজনীয় খরচগুলো থেকে একটু বিরত থাকুন, তাহলে কিন্তু ভালো হবে। মকর রাশির জন্য বলবো জিনিসপত্র, পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির জন্য আমি বলবো জিনিসপত্র উৎপাদনের ব্যবসা যারা করছেন, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং যারা করেন, যে কোনো কিছু উৎপাদন হতে পারে, সেটা মানে আমি যদি বলি একটা শাড়ি ব্যবসা, শাড়ি উৎপাদন থেকে শুরু করে একটা ধূপ উৎপাদন বা একটা যে কোনো কিছু মানে ম্যানুফ্যাকচারিংয়ের সাথে আপনি যে কোনো ব্যবসা করছেন, আপনি মালিক সেই ব্যবসার, মকর রাশির যারা জাতক বা জাতিকারা, তাদের কিন্তু বলবো সেই ব্যবসায় কিন্তু লাভ বাড়তে চলেছে বা লাভ আসতে চলেছে, খুব বড় মাপের লাভ আসতে চলেছে। তো তার জন্য আপনি নিশ্চয়ই আপনার ভালো হবে, আর্থিকভাবে ভালো, খুব ভালো হতে চলেছে, লাভ আসতে চলেছে। যারা চাকরি করছেন, চাকরিতে কিন্তু আপনার যারা উপর মহলের অফিসার আছেন, উপর মহলের যারা আপনার বস, তাদের বলবো যে আপনার তাদের সহায়তা পাবেন, তার ফলে কিন্তু আপনাদের একটা সাফল্য বা উন্নতির যোগ আছে। আপনাদের বস বা আপনাদের যে অফিসার আছে আপনার মাথার উপরে, তার সহযোগিতায় আপনি কিন্তু একটা সুযোগ উন্নতির যোগ পাবেন। ব্যবসা অবশ্যই সম্প্রসারণের সুযোগ করতে পারবেন। যারা ব্যবসা করছেন, যাদের ব্যবসা আছে তাদের ব্যবসা খুব বড় হতে চলেছে বা বড় করার একটা সম্ভাবনা আছে, তো অবশ্যই সেই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, তাতে কিন্তু ভালোই হবে। পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি বলবো প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে সাফল্য লাভ আছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে কিন্তু একটা সাফল্য পেতে পারেন। তো এই সপ্তাহে যদি কোনো রকম পরীক্ষা থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের নিশ্চিত <clears throat> একটা নতুন চাকরির সুযোগ আসতে চলেছে। অথবা এই সপ্তাহে কোনো যদি চাকরি পরীক্ষার ফর্ম ফিল আপ করেন তাতেও কিন্তু আপনাদের একটা লাভের মানে একটা ভালো সাফল্যের যোগ আছে, কিন্তু তার জন্য পড়াশোনাটা ভালো করে করতে হবে। নতুন চাকরি কিন্তু পেতে পারেন যারা চাকরি করছেন বা চাকরি করছেন না এমন যারা আছেন, মানে যে কোনো মিথুন কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা চাকরি করার সম্ভাবনার মধ্যে আছেন তাদের বলবো চাকরি একটা পাওয়ার সম্ভাবনা আছে এই সপ্তাহে, বা যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে। একটু খোঁজ খবরটা রাখবেন, একটু ঠিকঠাকভাবে একটু জেনে রাখবেন কোথায় কি হচ্ছে না হচ্ছে, অবশ্যই তাহলে জানতে পারবেন। আগে ধার দেওয়া কোনো টাকা ধার নেওয়া কোনো টাকা কিন্তু শোধ করার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ এই সপ্তাহে পারলে কারোর ধার, যেসব জায়গা থেকে ধার নিয়েছিলেন পারলে একটু শোধ করে দিন। যদি আপনার সামর্থ্যের কাছে চলে আসে তাহলে অবশ্যই কিন্তু শোধ করে দিন, তাহলে কিন্তু ভালো হবে। পুরনো যারা বিনিয়োগ করে রেখেছেন বিভিন্ন স্টক মার্কেট, ব্যাংক ইত্যাদি জায়গায়, আর্থিক ভাবে কিন্তু তার জন্য একটা বড় লাভ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আসছি পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশির জন্য বলবো ব্যবসা শুরু করার জন্য সাফল্য পাবেন। ব্যবসা শুরু করার জন্য একটা ভালো সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। এই সপ্তাহে কিন্তু আপনি পারলে একটা ব্যবসা শুরু করতেই পারেন। যদি যারা ভাবছিলেন যে এটা কী ব্যবসা করবো, ছোটোখাটো কিছু একটা ব্যবসা করবো কি না, বা কীভাবে ব্যবসাটা করবো, তো এই সপ্তাহে মানে পারলে একটা শুরু করুন কিছু একটা, মানে সুপথে ভালো পথে একটা চাকরি ব্যবসা শুরু করুন, তাহলে কিন্তু ভালো হবে। যারা চাকরিজীবী আছেন তাদের বলবো আর্থিকভাবে লাভবান হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিকভাবে খুব ভালো লাভ আসতে চলেছে চাকরিজীবী যারা আছে। খুচরো ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু বলবো যে একটু কোথাও সমস্যা, যারা অলরেডি ব্যবসা করছেন খুচরো ব্যবসায়ী, তো তারা কিন্তু একটু সম্ভাবনা আছে যে একটু সমস্যার মধ্যে পড়ে যাওয়ার। তো সেক্ষেত্রে বলবো যে একটু বুঝে চলুন ব্যবসাটা। এই সপ্তাহটা একটু চাপ যাবে আপনাদের খুচরো ব্যবসায়ী যারা, একটু বুঝে চলবেন, কিছু সমস্যা আসতে পারে। ধার দেওয়ার টাকা কিন্তু যারা দিয়েছেন তো তার টাকা ফেরত পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই ছিল 12টা রাশির জাতক জাতিকাদের rashifal। মীন রাশির যারা, একটা কথা বলে নিই, মীন রাশির শেষ যেটা বললাম, যারা পড়াশুনো করছেন যে কোনো রকম হায়ার স্টাডি বা এমনি নর্মাল স্কুল কলেজে যারা পড়ছেন তাদের বলবো যে আপনাদের কিন্তু এই সপ্তাহটা ভালো যাবে। একটু একাগ্রতাটা বাড়ান, তাহলে কিন্তু ভালো হবে, অবশ্যই কিন্তু সাফল্য পাবেন। তো এই ছিল 12টা রাশি জাতক জাতিকাদের rashifal এই সপ্তাহের career নিয়ে। বেসিক্যালি আমি আজকে যেটা রাশিফলটা বললাম career ভিত্তিক, তো কেরিয়ারটা কেমন যাবে না যাবে আমি বললাম, কারণ এই সপ্তাহে যেটা হচ্ছে এই সপ্তাহে পিতৃপক্ষটা চলছে, তার সাথে সাথে সূর্য ও বুধের একটা গোচর আছে, মহামিলন আছে এই সপ্তাহে, বুধাদিত্য রাজযোগ আছে, শুক্র রয়েছে তুলাতে, যেখানে সংগঠিত হচ্ছে মালব্য রাজযোগ ইত্যাদি। এই বিভিন্ন রাজযোগ, বিভিন্ন গ্রহ পরিবর্তন, পিতৃপক্ষ ইত্যাদি নিয়ে কিন্তু এই সপ্তাহে আপনাদের যেগুলো বললাম, যাদের ভালো তারা অবশ্যই তো ভালো দিকে এগোবেন, আর যারা একটু ডাউন যাচ্ছে বা কোথাও কোথাও কিছু খারাপ যাচ্ছে সেগুলো একটু আপনারা বুঝে চলবেন, নিশ্চয়ই আপনাদের ভালো হবে। ভিডিওটি এখানেই শেষ করছি, নমস্কার, ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না কাছের মানুষের সাথে। এখানেই শেষ করলাম, ধন্যবাদ, নমস্কার।